আসসালামু আলাইকুম, আমি ডাক্তার স্নিগ্ধ মালবিকা। আমি আছি কনসালটেন্ট হিসেবে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হসপিটালে এবং বর্তমানে চেম্বার করছি মেডিনোভা মালিবাগ শাখায়। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে চুল পড়া। পুরুষ মহিলা উভয়েরই কিন্তু একই সমস্যা, খুব কমন একটা সমস্যা যে তাদের চুল পড়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমি কথা বলি যে এই চুল পড়ার পেছনে আসলে কারণটা কি। চুল পড়ার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক কমন একটা কজ হচ্ছে যেটাকে আমরা বলি টেলোজেন ইফ্লাভিয়াম। অর্থাৎ হচ্ছে যে আমাদের যে কোনো ধরনের শারীরিক সমস্যা, অর্থাৎ কোনো দীর্ঘদিন কোনো জ্বরের পরে, কোনো সার্জারির পরে, প্রেগনেন্সির পরে, এরকম বিভিন্ন ধরনের যে কোনো অসুস্থতার পরে কিন্তু আমাদের চুল পড়তে থাকে। এটাকেই আমরা বলি টেলোজেন ইফ্লাভিয়াম। এটা কিন্তু রিভার্সেবল, অর্থাৎ যে চুলগুলো আপনার পড়ে যাচ্ছে এগুলো কিন্তু আবার গজিয়ে যাবে। এছাড়া চুল পড়ার আরেকটি কমন কজ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, যেটা হচ্ছে হরমোনাল কজ। অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলির বাবা মা কারো অনেক আর্লি টাক পড়ে যাচ্ছে, তখন এক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। আচ্ছা, এছাড়া আরও অনেক কিছু কজ রয়েছে যেটার মধ্যে পড়ে যে যাদের পিসিওডি আছে, এছাড়া রক্তশূন্যতা রয়েছে, স্ট্রেসের কারণে যারা স্মোক করেন, অ্যালকোহলিক, তাদের কিন্তু এই চুল পড়ার সমস্যাটা থাকে। এবং দেখা যাচ্ছে যে কিছু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি যেমন ভিটামিন ডি, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, এগুলো ডেফিসিয়েন্সি থাকলেও কিন্তু আমাদের হেয়ার ফলের প্রবলেমটা হচ্ছে। এছাড়া বর্তমানে দেখা যাচ্ছে খুব কমন একটা ট্রেন্ড, যেটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, যে চুলে বিভিন্ন ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট, কালারিং, চুলে হিট ট্রিটমেন্ট এগুলো করে থাকে, রিবন্ডিং, এগুলো কিন্তু আমাদের চুল পড়ার একটা অনেক একটা মেজর কারণ। আরেকটা যেটা হচ্ছে যে আপনার স্কাল্প যদি হেলদি না থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে অনেকের ড্যান্ড্রাফ থাকে, খুশকি থাকে বা উকুন থাকে, যেটাকে আমরা বলি পেডিকুলোসিস, এগুলো যদি থাকে তাহলে কিন্তু এই চুল পড়াটা আপনাদের বেড়ে যাবে। এখন হচ্ছে বলতে চাচ্ছি যে আপনি কখন বলবেন যে এটা অ্যাবনর্মাল। বলা হয় যে প্রতিদিন সাধারণত কিন্তু আমাদের 50 থেকে 100টা চুল আমাদের প্রতিদিন ইউজুয়ালি পড়ে থাকে। যখন দেখবেন আপনার 100-র বেশি চুল পড়ছে, তখন বুঝবেন যে এটা অ্যাবনর্মাল হেয়ার ফল এবং আপনার ট্রিটমেন্ট দরকার। আচ্ছা, এখন সবচেয়ে কমন যেটা আমাদের জানার বিষয় সেটা হচ্ছে এই হেয়ার ফল যে আমাদের হচ্ছে এর চিকিৎসা কী? এর কি চিকিৎসা রয়েছে? হ্যাঁ, অবশ্যই হেয়ার ফলের চিকিৎসা রয়েছে। এর চিকিৎসা করতে হলে যেটা অ্যাট ফার্স্ট যে আপনার যদি হেয়ার ফলের কজ জানা থাকে, কজ জানা যায়, যেমন আপনার কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকলে সেটাকে কারেকশন করতে হবে, আপনার রক্তশূন্যতা থাকলে সেটা কারেকশন করতে হবে। এছাড়া আপনার স্কাল্প যদি হেলদি না থাকে, দেখা যাচ্ছে আপনার সেবোরিক ডার্মাটাইটিস রয়েছে, এছাড়া আপনার পেডিকুলোসিস রয়েছে, অর্থাৎ মাথায় উকুন রয়েছে, এগুলো আপনাকে প্রথমে ট্রিটমেন্ট করতে হবে। দেন এটা করলে অটোমেটিক আপনার হেয়ার ফলটা কিন্তু কমে যাবে।
যদি কোনো কজ খুঁজে না পাওয়া যায়, অর্থাৎ দেখা যাচ্ছে যে হরমোনাল কারণে এই চুলটা পড়ে যাচ্ছে, এক্ষেত্রে আমরা দুই ধরনের ট্রিটমেন্ট রয়েছে। একটা হচ্ছে মেডিকেল ট্রিটমেন্ট। এই মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট দিয়ে থাকি, এছাড়া মিনক্সিডিল, বায়োটিন এগুলো আমরা ইউজ করতে পারি। বাট এই জাস্ট ওরাল সাপ্লিমেন্ট বা এই ওরাল ট্রিটমেন্ট, এছাড়া এই যে কিছু হেয়ার সিরাম, এই জিনিসগুলোই কিন্তু আসলে এনাফ না। হেয়ার ফলের ক্ষেত্রে খুব ইফেক্টিভ দুটো ট্রিটমেন্ট রয়েছে। Number 1 exosome therapy and number 2 হচ্ছে PRP। Recent and advance treatment হলো এক্সোজোম থেরাপি। এই এক্সোজোমটা তৈরি হয় মাদার সেল অথবা স্টেম সেল থেকে এবং এর মধ্যে কিন্তু খুব হাই কনসেন্ট্রেশনে গ্রোথ ফ্যাক্টর থাকে, প্রোটিন থাকে, লিপিড থাকে, যেটা আপনার চুলের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই এক্সোজোমটা কী করে আপনার হেয়ার ফলিকলকে রিজেনারেট করে চুলের গ্রোথটা বাড়াতে সাহায্য করে। এখন নাম্বার 2 যেটা খুবই অ্যাভেলেবল এবং জনপ্রিয় একটি ট্রিটমেন্ট, যেটা হচ্ছে পিআরপি থেরাপি উইথ মেজোথেরাপি। এই পিআরপিটা কী জিনিস? এটি হচ্ছে আপনার ব্লাড নেওয়া হয়, আপনার ব্লাড থেকে সেন্ট্রিফিউজ করে প্লাজমাটাকে সেপারেট করা হয়। এই প্লাজমাটার মধ্যে কিন্তু অনেক হাই কনসেন্ট্রেশন গ্রোথ ফ্যাক্টর থাকে এবং দেন এই প্লাজমাটা আপনার স্কাল্পে ইনজেক্ট করা হয়। এটি কিন্তু একটি খুব অ্যাফোর্ডেবল একটা ট্রিটমেন্ট অ্যান্ড অ্যাভেলেবল ট্রিটমেন্ট এবং চুলের গ্রোথের জন্য এটা খুবই উপকারী একটা ট্রিটমেন্ট। এই পিআরপি সম্পর্কে বিস্তারিত আমরা অন্য একদিন কথা বলবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।